চট্টগ্রাম চোর ধরা পড়ছে, বাড়ি কোথায়? অমুক গ্রাম। সিলেট চোর ধরা পড়ছে, ওইটাই ধরা পড়ে, বাড়ি কোথায়? ওই গ্রাম। তাহলে সারা দেশে পৌঁছে দিয়েছে গ্রামের নাম। ওই গ্রাম রে এমন পচান পচাবে ওই চোরে, ও গ্রামে কেউ মাইয়ের দ্বিতীয় যাবে না, ওই গ্রামে মেয়ে কেউ দ্বিতীয় যাবে। কোন গ্রামে 500-5000 মানুষ বসবাস করে, ওই গ্রামে একটা লোক আছে ইন্টারন্যাশনাল চোর। ইন্টারন্যাশনাল চোর মানে সারা দেশে প্রসিদ্ধ, যে জায়গা চোর ধরা পড়ে পিটেন দিলি দেয় যে ওই গ্রামের নাম কয়। ওলামাই কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মোটামুটি শীতের রাত্রে রজব মাসের প্রায় শেষ দিক চলে আসছি। এই মাদ্রাসার প্রাঙ্গণে জান্নাতের বাগানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই অঞ্চলের হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে আমাদেরকে এখানে বসার জন্য যোগ্য মনে করে ডেকে নিয়ে আসছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারা বড় ভাগ্যবান যা এখানে আলহামদুলিল্লাহ যোগ্য মানুষ মুহতামিম শাহ হুজুরকে পেয়েছেন। আমাদের দেশের সুসন্তান, মাদ্রাসার কর্ণধার, নিজে কসরে নফস করবেনই, এটাই উলামায়ে কেরামদের শান। দুনিয়াদারদের শান হলো ইউহিব্বুনা ইউহমাদু বিমা লাম ইয়াফআলু, কিছু না করেও প্রশংসা চায়, কিছু করে না তারপরও আইসা বড় বড় মিটিং করে আমরা এটা করেছি, ওটা করেছি, সেটা করেছি, সামনে সুযোগ দেন, দেখেন কি করে ছেড়ে দিয়ে রাস্তা কেটে খাল বানায় দেবো, 12 মাস কাল নৌকো চালায় বেড়াতে পারবেন, আসমান ভেঙে জমিনে নামাবো, লাঠির মধ্যে মুগুর ভরবো, ঠিক না? শুধু গল্প মারে। ওলামাই কিরাম কিছু কইলেও কইতে চায় না, আমরা তো চোখের সামনে দেখি, ঠিক না? আরবিতে একটা প্রবাদ আছে, সরফুল মাকানে বিল মাকিন। আমি মাঝে মাঝে বলে থাকি, ইউটিউবে তো সব ওয়াজই আপনাদের কাছে পৌঁছে গেছে, শুনলে আমার ওয়াজ আমি সাধ্য অনুযায়ী খেয়াল করি যে জনগণের সমসাময়িক প্রয়োজন কি, সমস্যা কোথায়, সেগুলো সমাধান নিয়ে আলোচনা করার চেষ্টা করি। বাকি আমার বাচন ভঙ্গি এমন, আল্লাহে আমি মানুষকে হাসানোর উদ্দেশ্যে বলি না, আমার বংশীয় ধারা, আমার গোষ্ঠীর যে কোনো পাবলিকের সাথে কথা বললে আপনি দেখবেন যে এরকম রস, এটা ধারাবাহিক অনেক আগের থেকে বয়ে আসছে। বাকি আমার হাসানো মাকসাদ না, আমার বাচন ভঙ্গি এরকম, ইচ্ছা করি যে সমসাময়িক সমস্যা কোথায় সেগুলো নিয়ে আলোচনা করার। তার সব ওয়াজই আলহামদুলিল্লাহ ইউটিউবের ভিতরে চলে আসছে। মুরব্বীরা নিষেধ করে কেউ কেউ, আবার কেউ কেউ সমর্থন করে ইউটিউব, কারণ মানুষের সময় তো যে কোনোভাবে কাটাই নিচ্ছে।
তো যদি ইউটিউবে আমাদের দু একটা বয়ান শুনতে পায়, এগুলো শুনতে শুনতেও কাটায়। একসময় মানুষ যথেষ্ট গান শুনতো, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, বিচার গান, এ গান, অবিচার গান, কত গান ছিল না আগে। এখন সে গানগুলো নেই। এখন যুবকরা মাশাআল্লাহ ওলামায়ে কেরামের বয়ান কানে হেডফোন দিয়ে শুনতে থাকে। তো তার দ্বারা 100% পরিবর্তন না হলেও 1% হলেও তো হোক। এ সুবিধার্থে, এ সুযোগে ওলামায়ে কেরাম অনেকেই অনুমতি দেন। তো শুনে থাকবেন আমাদের সব ওয়াজ। আমি বলে থাকি সর্বুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে ও কমে। আপনাদের নারায়ণপুর নাম রাখা হয়েছে আশরাফনগর, আশরাফুল উলুম মাদ্রাসার বদৌলতে আশরাফনগর। আর আমার গ্রামের নাম হলো সুলতান শাহী। এটা মৌলিক নামই, অনেক বছর আগের থেকে, প্রায় 1000 বছর আগের থেকে চলে আসতেছে আমার গ্রামের নাম সুলতান শাহী। আমার মাদ্রাসার নাম সুলতানুল উলুম। আমার পিসা হুজুর চট্টগ্রামের নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সুলতান আহমদ নানুপুরি হুজুর আমার মাদ্রাসার প্রতিষ্ঠাতা। হুজুরের নাম আর আমার গ্রামের নাম একই নাম, সুলতান শাহী সুলতানুল উলুম। পাশে আর একটা গ্রাম আছে ঘোড়াদাইর, দুইটা মিলে সুলতান শাহী ঘোড়াদাইর সুলতানুল উলুম। বাংলাদেশেরই গ্রাম সুলতান শাহী, কে চেনেন, কে চিনত? আমার গ্রাম থেকে 5-6 গ্রাম দূরে যাই আমার গ্রামে আমার কাছে জিজ্ঞেস করতো, হুজুর আপনার বাড়ি কোথায়? তা আমি যদি বলি যে আমার বাড়ি সুলতান শাহী, খানিক জিম ধরে কয় সুলতান শাহী রাজশাহীর পাশে নাকি? সাহিত্য সাহিত্য মিলিয়ে গেছে, তাই সুলতান শাহী আর রাজশাহী হয়েছে। কোথায় সুলতান শাহী, কোথায় রাজশাহী? তো আমার গ্রামের নাম এখন বাংলাদেশের সব জায়গায় পৌঁছে গেছে, অন্য কোনো কারণও নয়। আমার গ্রামে একটা মাদ্রাসা আছে, আমি বিশ্বাস করি সে ওসিলা আল্লাহ তাআলা পৌঁছিয়ে দিয়েছে। আপনাদের নারায়ণপুর, আপনাদের এখন আশরাফনগর, আশরাফুল উলুম মাদ্রাসার ওসিলায় ধন্য এবং দামি। এ গ্রামে এমপি থাকতে পারে, মন্ত্রী থাকতে পারে, চেয়ারম্যান থাকতে পারে, মেম্বার থাকতে পারে, ডাক্তার থাকতে পারে, ইঞ্জিনিয়ার থাকতে পারে, প্রাইমারি তো অবশ্যই আশা করি আছে, KG, kindergarten, high school, college, বিশ্ববিদ্যালয়, যত যা কিছু জেনারেল জাগতিক প্রতিষ্ঠান আর জাগতিক স্বনামধন্য ব্যক্তি থাকুক না কেন, কাহারও কারণে কাহারও মাধ্যমে এই গ্রামটা অত সুদূর প্রসারী হবে না যতটা দ্রুত গতিতে সুদূর প্রসারী হবে এই মাদ্রাসার কারণে। বিশ্বাস করবেন না? কমপক্ষে আগে না হলেও আজকে দেখছেন যে কত টাওয়ার দাঁড়ায় রয়েছে। এখনই এই মুহূর্তে আমার শ্রোতা আমেরিকায় বসে বসে আমার বয়ান শুনতেছে, এখনই এই মুহূর্তে আমার শ্রোতা জাপানে বসে লাইভে ওয়াজ শুনতেছে, ফ্রান্স, ইটালি, অস্ট্রেলিয়া, বিশ্বের সব 7টা মহাদেশে আমার শ্রোতা এই মুহূর্তে আছে। কেউ ঘুম কামাই করে বসে আছে, কেউ কাজ কামাই করে বসে আছে, শুনতেছে। আর আমি 3-4 বার আশরাফনগর নারায়ণপুর বলেছি, আজই এই মুহূর্তে আশরাফনগর আর নারায়ণপুর সারা পৃথিবীর গায়ে পৌঁছে গেছে।
এর আগে তো কত কিছুই নারায়ণপুর ছিল, নারায়ণপুরে তো কোথাও পৌঁছাইতে পারে নাই। এই নাভারণের ভিতরে তো সব জায়গার মানুষ নারায়ণপুর চেনে না, এরকম আছে না নাই? আজকে থেকে আরো মাদ্রাসা শুরু থেকে চিনছে। এর নামই হলো সর্বুল মাকানে বিল মাকিন। অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়ে আর কমে। অবস্থানকারী যদি ভালো হয় তাহলে ভালোভাবে পৌঁছায় দূর দূরান্তে, আর অবস্থানকারী যদি খারাপ হয় তাহলে খারাপ নামের সাথে পৌঁছায়, পৌঁছায় না তারা খারাপ নামের সাথে পৌঁছে। কোন গ্রামে 500-5000 মানুষ বসবাস করে, ওই গ্রামে একটা লোক আছে ইন্টারন্যাশনাল চোর। ইন্টারন্যাশনাল চোর মানে সারা দেশে প্রসিদ্ধ, যে জায়গা চোর ধরা পড়ে পিটেন দিলি দেয় ওই গ্রামের নাম কয়। চট্টগ্রাম চোর ধরা পড়ছে, বে বাড়ি কোথায়? অমুক গ্রাম। সিলেট চোর ধরা পড়ছে, ওইটাই ধরা পড়ে, বাড়ি কোথায়? ওই গ্রাম। তাহলে সারা দেশে পৌঁছে দিয়েছে গ্রামের নাম। ওই গ্রাম রে এমন পচান পচাবে ওই চোরে, ও গ্রামে কেউ মাইয়ে দ্বিতীয় যাবে না, ওই গ্রামে মেয়ে কেউ দ্বিতীয় যাবে না, ঠিক না? এক চোরেই দফা সারা কাম সেরে ফেলেছে, ঠিক না? আর এক গ্রামেও 5000 মানুষ আছে, স্বাভাবিক কামলা কিসেন জন দিনমজুর মানুষ, তার ভিতরে একটা লোক হয়ে গেছে জজ, একটা লোক জজ বিচারপতি। ওই এক জজের কারণে পুরো গ্রামের দাম বেড়ে গেছে। জজের গ্রামে মেয়ে দিছি, জজের গ্রামের মেয়ে আনছি, এক জজে গ্রাম দামি বানায় ফেলেছে। আমাদের গোপালগঞ্জে একটা গ্রাম গোপের ডাঙ্গা, মূল গ্রামের নাম কি? সে আদিকাল থেকে রেকর্ড পয়সায় গোপের ডাঙ্গা। জায়গাটা গোপের মতো নিচু জায়গা, নিতান্ত গরিব মানুষ। আমরা যখন গহরডাঙ্গা 92-তে পড়েছি তখন মাদ্রাসাতে এমনি অভাবী, লিল্লা বনিকে দুই অক্তের খাবার পান্তা পানি আমরাই খাই। এর ভিতরে গ্রামবাসী সেদিন পর্যন্ত মাদ্রাসার কাছে আসতো, ছাত্রদের কাছে। পাকিস্তান পিরিয়ডে মাদ্রাসা, সেই থেকেই আসতো ওই গ্রামবাসী হুজুরদের কাছে চাইতে পান্তা পানি চাইতে। তো সে সময় উর্দুতে যারা আসতো, পাঞ্জাব ওই পাকিস্তানিরা দেশে ছিল যারা গরিব গুরাবা, তারা এসে উর্দুতে বলতো, আগার কুছ হায় তো ভেজো, আগার কুছ হায় তো ভেজো, যদি পান্তা পানি কিছু থাকে তাহলে পাঠায় দাও, আমরা খাই। এত গরিব। সেই থেকে সেই গ্রামবাসীকে নাম কয় ভেজু, ওকে সবাই ভেজুই কয়। ওই ভেজো কয় তো, ভেজো মানে তো পাঠাও, সেই তো ভেজু হয়ে গেছে নাম। সেই গোপের ডাঙ্গা মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির ওসিলায় গওহরডাঙ্গায় পরিণত হয়ে গেছে মাদ্রাসা। এখন গওহরডাঙ্গা বিশ্বের কোনো দেশ নাই যে সে দেশে গওহরডাঙ্গা মাদ্রাসার ছাত্ররা নাই। আল্লাহু আকবার। তো এর নাম হলো সরফুল মাকানে বিল মাকিন, যার ভিতরে ঢোকে তারাই দামি বানায় দেয়। আমি উদাহরণে বলে থাকি, বছরে 365 ডে রাত, কয়টা? 365 দিন, এগেনস্টে 365 ডে রাত না? এই রাতগুলির ভিতরে আপনাদের কার কেমন কোন রাত পছন্দ হয় জানি না। আমার কাছে আকাশ পরিষ্কার থাকে, চাঁদনি রাতগুলো ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? অন্ধকার রাত ভালো লাগে না চাঁদনি রাত ভালো লাগে? এই বলাই আপনার বসেন, আর জন্য সামনে এই 50-50 হাজার মানুষ বসে থাকবে, একটা সামনে উল্টো পাল্টা হলে ওয়াজের লাইন কেটে যায়। আল্লাহ, চাঁদনি রাত ভালো লাগে না? কত পার্সেন্ট মানুষের কাছে চাঁদনি রাত ভালো লাগে? কোন দিক? শতকরা শতকরা 100, হাজারে একজন আছে যার আমাবস্যা ভালো লাগে। ওই লোকটার নাম কি? চোরের আমাবস্যা ভালো লাগে। চাঁদনি রাত দেখলে ওর মাথা খারাপ হয়, কবে আমাবস্যা হবে, কবে যোগা হবে, খালি টাইম করি দেয় আর টাইম দেয়। চোরের খালি আমাবস্যা ভালো লাগে, ঠিক না? আর সব সভ্য মানুষের চাঁদনি রাত ভালো লাগে। এমন একটা অপছন্দের রাত, চাঁদের 21 তারিখের থেকে নিয়ে শেষের কয় রাত অন্ধকারই বেশি। যদি 26শে রমজান দিবাগত রাত হয় লাইলাতুল কদর, তাহলে গাঢ় অন্ধকার, সারাটা রাতই অন্ধকার। 29শে যদি চাঁদ হয় তাহলে ওটা অন্ধকারই থাকবে, রাত্রে আর চাঁদ উঠবে না। এই অপছন্দের একটা রাত আল্লাহ পাক কি বলেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। একটা রাত হাজার মাসের চাইতে দামি। কন্যা সুবহানাল্লাহ। অপছন্দ এক নিয় রাত, অন্ধকার একটা রাত, যে রাত্রে হাজারে 999 জন অপছন্দ করে অন্ধকার রাত, ওই রাতের দাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাজার মাসের চাইতে বেশি। কেন? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাতে এত দামি হওয়ার কারণ হলো ওই রাতের ভিতরে আমি কোরআনে কারীম নাজিল করেছি। রাতের মধ্যে ঢুকছে আল্লাহ। এই কথা কয় কিনা রে? জোড়া মাইর মারমার দিস, আমি কিন্তু মক্তবে পড়ানোর অভ্যাস আছে, কথা মোটে হবে না। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাতটার দাম বাড়ছে কি কারণে? ওই রাতের মধ্যে কি ঢুকছে? আল্লাহ কোরআন। তিনটে বোতল নেন, তিনটে বোতল এদিকটা তিনটে, এই একটা বোতলে পানি ফেলাই দিলে পরে একটা যে কেউ কিনবে, পানি ফেলাই দিলে এক টাকা দিয়ে কেউ কিনবেন? কত ডুন মিলে 1 কেজি হয়, তার দাম 16 টাকা। বোঝেন টাকা আমাকে গোপালগঞ্জে বাংলা 16 টাকা কেজি, একটার কোনো দাম নাই। তবে পানি ভরার আগে নতুন চাকরি কোম্পানি একে 1 টাকা দিয়ে কেনে। 1 কেজি দামের তিনটে, 1 কেজি সাইজের তিনটে বোতল, যার ভিতরে 1 কেজি মিনারেল পানি ধরে বা তরল পদার্থ ধরে। ওর বৌদি নাই যে ওরে করছে না কারে করছে, কথা কটা দাঁড়ায় রয়েছে আর না কয়া কটা চলে গেছে।
আল্লাহ আমার দিক তাকান, 4টে বোতল নেছেন, 4 বোতলের দাম 4 টাকা। একটা বোতলের ভিতরে যদি আপনি 1 লিটার এই মিনারেল ওয়াটার ঢুকান, তা এবার দাম হয়েছে কত? 20 টাকা, 20 বা 25 টাকা, ঠিক না? এই বোতলের দাম ছিল 1 টাকা, এবার দাম হয়েছে কত? 25 টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? সরফুল মাকানে বিল মাকিন, বোতলের দাম বাড়াই দিচ্ছে মালে, ঠিক না? আর একটা বোতলের মধ্যে ঢুকাইছেন 1 লিটার ডিজেল, 1 লিটার ডিজেলের দাম 110 টাকা, এবার বোতলের দাম 110 টাকা। এটা কি বোতলের কারামতি না মালের কারামতি? মালের কারামতি, ঠিক না? আর একটা বোতলের মধ্যে ঢুকাইছেন 1 কেজি ঘি, 1600 টাকা। এবার বোতলের দাম কত? 1600 টাকা। বোতলের কারামতি না মালের কারামতি? সরফুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম বাড়তিছে খালি, ঠিক না? আর একটা বোতলের ভিতরে মুখ খুলে পেশাব করে মুখ আটকাই দিচ্ছেন, 1 কেজি পেশাব ভরি ফেলাইছেন, এবার কয় টাকা দাম? ওই সেই মূল বডির দামও কি আছে? আগের 3টে বোতল আপনারে যদি দেই যে আমাকে বাড়ি একটু দিয়ে যাইয়েন, আমি তো একটু বাজারে যাচ্ছি, কষ্ট হলেও নেবেন, বিশেষ করে ঘির বোতল দিলে তো নেবেনই, যে যাই কাকির কাছ থেকে একটু চাইয়ে নিয়ে যাবানি, ঠিক না? কিন্তু যদি কন যে আমার তো যশোর যাওয়ার কথা চলে, পেশাব পরীক্ষার জন্য জাতীয় হতেছি না, আমার এই পেশাবের বোতলটা নিয়ে যা তোর ভাড়াটা দেবো, তাও কি কেউ নেবে? কয় যে এই পেশাব বইয়ে ভাড়া খালি ভাড়া জীবন ভরিয়ে মানুষ কেবাই নিয়ে বেড়াবে, শেষ করে দিয়েছে বোতলের দাম পেশাবে, ঠিক না? এটাই কয় সর্বুল মাকানে বিল মাকিন। যেই গ্রামের ভিতরে কোরআনের প্রতিষ্ঠান ছাড়া অন্য যা কিছু ঢুকবে, কোনোটারে পেশাবের বোতল ধরতে পারেন, কোনোটারে পানির বোতল ধরতে পারেন, সর্বোচ্চ ডিজেলের বোতল হিসাব করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত গ্রামের ভিতরে কোরআন না ঢুকবে, আল্লাহর কোরআনের প্রতিষ্ঠান না ঢুকবে, অতক্ষণ পর্যন্ত বোতল 1600 টাকা দামি হবে না। 365 দিনের রাতির মধ্যে অন্ধকার রাত, রাতটার দাম হাজার মাসের চাইতে বেশি। আল্লাহ কয় এই রাতের ভিতরে লাইলাতুল কদর খায়রুম মিনাল বিশাল, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। দাম বাড়ার কারণ হলো ওই বোতলের মধ্যে ঢুকছে 1600 টাকা দামের ঘি, আল্লাহর কোরআন। বছরে 12টা মাস, 11টা মাসের 11 রকম দাম, একটা মাসের দাম 70 থেকে 700 গুণ পর্যন্ত বাড়াই দেওয়া হয়। মাসটার নাম হলো, জোরে বলেন কি? জোর হলো না? আরো জোরে। আসতেছে মাস, আর বেশি দেরি নাই, 100 মাস পরে আসতেছে, মাত্র 35 দিন পরে।
আর 35 দিন আছে সর্বোচ্চ মাস রমজান মাস। ভয় দিচ্ছে নাকি? হ্যাঁ, ওর বাবা 17 ঘন্টা না খেয়ে থাকতে পারে, ভয় পাচ্ছেন নাকি? আল্লাহু আকবার। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওই রমজান মাস এবার হবে কি মাসে? চৈত্রের মাসে, চৈত্র মাস, তাই না? চৈত্র মাসে রমজান মাস হবে। 2-3 বছর আগে চৈত্র মাসের এক পয়সারও দাম ছিল না, এবছর চৈত্র মাসের দাম 70 থেকে 700 গুণ। কারণ কি? বোতলের মধ্যে এবার ঘি ঢুকবে, বোতলের মধ্যে এবার ঘি ঢুকবে। আল্লাহ কায় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসে কোরআনে কারীম নাযিল করেছি মানব জাতির পথ প্রদর্শক হিসেবে, হক ও বাতিলের পার্থক্য বোঝানোর জন্য। জগতে আর কোনো কিতাব নাই, আর কোনো বই নাই। যত বড় পণ্ডিত আর দুনিয়ায় পাণ্ডিত্যগিরি দেখাও না কেন, লেখালেখনির ভিতরে আল্লাহর কোরআনে যেভাবে হক আর বাতিলকে পার্থক্য করে বুঝাই দিতে সক্ষম, অন্য কোনো বই পুস্তকের দ্বারা এইটা সম্ভব না। ঠিক কি না? রমজানের দাম বাইড়া গেছে আল্লাহর কোরআন ঢুকার কারণে। আমি মাঝে মাঝে বলি থাকি, আমার দিক তাকান, 3 লাখ টাকা দিয়া টেলিভিশন কিনে নিয়ে আসছেন জাপান থেকে, বিশাল একেবারে সিনেমার পর্দার মতো বড় পর্দা। ওরে বসতি দিয়েছেন 1.5 লাখ টাকা দিয়ে একটা সেগুন কাঠ দিয়ে টেবিল বানাইছেন, 1.5 লক্ষ টাকা দামের টেবিল, 3 লাখ টাকা দামের টেলিভিশন। যদি ওই টেবিলটা টেলিভিশন সহ লাথি দিয়ে সিট করে ফেলাই দেন, টেবিল সহ টেলিভিশনে লাঠি দিয়ে সিট করে ফেলাই দেন, কেউ কি কবে যে 3 লাখ টাকা দামের টেলিভিশন, 1.5 লাখ টাকা দামের টেবিল তুই লাথি দিলে একটা সুমো খা, সুমো খাতি কবে? কইলি কি খাবে? দরকার হয় লাথি আরো দুটি দেবো। কারণ ওর ভিতরে ট্রান্সজেন্ডারের প্রশিক্ষণ, ওর ভিতরে মমতাজ গান গায়, ওর ভিতরে মনির খান গান গায়, ওর ভিতরে নায়ক নায়িকা শুটিং করে। ওইটা ঘরে চলা অবস্থায় যদি কোনো মানুষের মরণ হয়, তাহলে ওই ঘরের মরণেওয়ালার কলে মানসিক হবে না। এত বড় শয়তানের বাক্স, আমি এক লাথির জায়গা 3 লাথি দেবো, সুমো দিতি করি তো দেবোই না, সাথে লাথি আরো দুটো দেবো, ঠিক না? 20 টাকা দামের আম কাঠের রেহাল কাঠ, এখনো তারপর কোরআন শরীফ থুই নেই, এখনো কোরআন শরীফ রাখে নাই, দোকানে কেবল ওই ঠ্যাং ছাড়াই হাড়ি হুড়ি বানাইছে, কেবল নাম দিয়েছে রেহাল কাঠ। এইটাকে ব্যবহার করা হয় কোন কাজে? কতক্ষণ তো কোরআন শরীফ তেলাওয়াতের জন্য, ঠিক না? মৌজু করা হয়েছে, তাকে নির্ধারণ করা হয়েছে যে এর উপরে কোরআন শরীফ রাখা হবে। কোরআন শরীফ রাখেন আর না রাখেন, কোরআন শরীফের নাম তার সাথে সংযুক্ত করার কারণে বাজারের থেকে রেহাল কাঠটা কিনে আনার সময় যদি হাতেতে পড়ে যায়, পাবলিক পাগল হইয়া বুকের সাথে জড়ায় ধরে একটা চুমো খায়, খাই কি খায় না? আরে 3 লাখ টাকা দামের টেলিভিশনে 1.5 লক্ষ টাকা দামের টেবিলকে চুমো খাওয়ার যোগ্য বানাইতে পারে না। আল্লাহর কোরআন এমনই কি, আল্লাহু আকবার, মাত্র 20 টাকা দামের আম কাঠের রেহাল কাঠের সাথে নামটা ছোঁয়া লাগার কারণে চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়।
সর্বুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম। বড় দামি দামি পোশাক পরি, 700-800 টাকা গজের কাপড়, 12,000 টাকা দামের শাল ব্যবহার করি, অনেক সময় পায়ের তলে কেনি পড়িয়ে যায়, পাড়া লাগে, শালে পাড়া লাগে না? শাল শাল চেনেন তো? 2024 সাল তাহলে কি হচ্ছে কাশ্মীরি শাল চাদর, 12,000 টাকা দামের শাল, 30,000 টাকা দামের থ্রি পিস বানাইছেন। অতদি পায়ের তলে পড়ে যায়, জীবনে কেউ উঠে চুমো খায় না, খায়। কিন্তু আল্লাহর কোরআনের গায়ে পাবলিক ফাংশনে আমাকে মাদ্রাসার হুজুররা নতুন কাপড় দিয়ে জামা দেয়, কোরআন শরীফের গায়ে জামা কয় বাড়িয়েছে কোন দিক প্রায় খালি গায়ে ধুয়ে দিছে, এবং কোরআন শরীফের সিটও পাচ্ছে না। কয়েকদিন ছিল টেবিলের উপরে, পরে সে জায়গায় টেলিভিশন দিয়েছে, কোরআন শরীফ নিয়ে মাসার পাত দিয়েছে। মাসা কয় তো যে বাড়ি খোলা তো মাসা ওর বাটাস, পরে সে জায়গাতে মুরগি তিলা থই ফেলাই দিছে। খুদার গজব হবে, আল্লাহর কোরআনের জায়গা পায় না। টেবিলের থেকে কোরআন সরাই এসে টেবিলের উপরে টেলিভিশন রাখো, আরে কম্পিউটার রাখো, ইত্যাদি রাখো, সে জায়গায় আল্লাহর কোরআন জায়গা পায় না। মাথার উপরে কোরআন শরীফ রাখো, মুরগিতে ফেলাইয়া দেয়, বিড়ালে পালায়, হাঁস মুরগিতে তার উপরে দৌড়ায়, ওর পাতা উড়ে উড়ে রান্নাঘর পর্যন্ত যায়, গোয়াল ঘর পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়। কোরআনে আল্লাহ পাকের কাছে নালিশ করে, রব্বুল আলামিন, আমি কোরআন লৌহে মাহফুজ থেকে আসতে চাইছিলাম না, তুমি আমার সাথে সুযোগ পাঠাইছো, পাঠানোর সময় আমারে কতই বুঝাইছো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও কোরআন তুই একটু যা, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা, মানব জাতির হিদায়াত রয়েছে তোর ভিতরে, তুই একটু যা, আমি আসতে চাই নাই, তুমি আমারে জোর করে পাঠাইছো। আমার সাথে কেমন আচরণ করে আল্লাহ। ওরা নিজেরা কত দামি কাপড় পরে, মায়ের কাপড় বানাই দিয়েছে, কাপড় কিনে দিয়েছে ইস্টার্ন প্লাজা থেকে 3 লক্ষ টাকা দিয়া, ছেলেরা বিদেশের থেকে জামা কাপড় আইনা দেয়, নিজেরা কত দামি জামা পরে, টেলিভিশনের গায়ে 1 লক্ষ টাকা যে পোশাক দেয়, আমি কোরআনের গায়ে জামা নাই, আমারে আর কত বেইজ্জতি করবা। আল্লাহ কয় থাক কোরআন আর কিছুদিন থাক, ওই তোরে যারা ঘরে জায়গা দেই নেই ওদেরকে আমি ঘরে জায়গা দেব না, ঘরে মাথা নিয়ে থাকতে দেবো না একটারও। কোরআন বের করে দিয়েছেন, মসজিদে পাঠাই দিয়েছেন বস্তা বইয়ে। আমি এক মসজিদে যুব নামাজ পড়াইতাম, শুক্রবারে দেখছি লুঙ্গিতে টুল্লা বান্ধিয়ে বড় গাইটেটা মাথায় এক যুবক আছে, হুজুর এগুলো কোন জায়গায় রাখেন? আমি ওগুলো কি? কয় যে কোরআন শরীফ। ওগুলো মসজিদে কয় যে সেদিনকে ইসলামিক ফাউন্ডেশনেতে 50 খান দিচ্ছে, তাই ধুতি জায়গা পাচ্ছি না, তুই আছিস কেন? যা বাড়ি নিয়ে যা। কয় না হুজুর বাড়ি জায়গা নাই, ছেলে টেবিলের উপরে সে জায়গা আমার মেয়ে ভাই টেলিভিশন থুইছে, এত আর জায়গা নাই। ওর মেয়ে ভাই টেলিভিশন থুইছে টেবিলের উপরে, কোরআন শরীফ রাখার জায়গা নাই, তাই মসজিদে নিয়ে আইছে। এখন ডাকাত ভাই জায়গা দিয়ে ও ফেলায় থুয়ে দৌড়াইছে, ও নেবেই যে গজব বাড়ি উঠতে দেবে না। আমি এনে কি করবো নিয়ে কবরস্থানের কোনায় গর্ত খুঁড়িয়ে তার ভিতরে পুঁতে রাখছি।
কিয়ামতে নবী পাক তোমার বিপক্ষে মামলা দেবে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ এই কোরআনকে মানব জাতির হিদায়াতের জন্য আমার মাধ্যমে দিয়েছিলে, আমার উম্মতের নামে মামলা দিয়ে দিলাম তোমার কাছে। তারা কোরআন পড়েও না, কোরআনের যত্ন করে না, ঘরেও থাকতে দেয় না, কোরআনকে ঘরেও জায়গা দেয় না। কোরআন কবরস্থানে যে কান্দে, আল্লাহ এই জন্য কি তুমি আমার দুনিয়ায় পাঠাইছো? আরামের বিল্ডিং বানাইলো, পাঁচতলা বিল্ডিং বানাইলো, তার ভিতরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, কত রুম আছে, কোরআন রাখার কোনো রুম তাদের জটলো না। একটা রুম কোরআনের জন্য বরাদ্দ দিতে পারলো না। আল্লাহ আমারে বেইজ্জতি করে বের করে দিয়েছে। আল্লাহ কয় তুই থাক কবরস্থানে, তুইও কবরস্থানে থাক, ওকেও পাঠাই দিচ্ছি। কয়েকদিন মালি মামলায় পড়ে জেলখানায়, সে জায়গা থেকে আসতো হাসপাতালে, হাসপাতালে থেকে ডাইরেক্ট পোস্টিং কবরস্থানে। সে কোরআন শরীফ পড়ছে যে কবরে, তার ফাঁসি করে সুতি দিয়েছে, মাটি দিয়েছে সেই জায়গা। কোরআনে মিট মিটে আসে, থাকলে না ঘরে, আমারে বের করে তুই তো ঘরে থাকবি। এ মুসলমান, আল্লাহর কোরআন হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আগের বড়দের ইতিহাস খুঁজে দেখো, বিশ্বের মধ্যে সামনে তারা মাথা উঁচু করেছিল, কত সম্মান ছিল তাদের, তাদের গলায় ছিল আল্লাহর কোরআন, তারা কোরআন পড়তো, কোরআন মানতো, তার কারণে তাদের সম্মান। হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আজকে আমরা অপদস্থের শেষ নাই, অপমানিতের শেষ নাই, বিদেশিরা আমাদের পরিচালনা করে। আমরা 16-18 কোটি বাঙালি মুসলমান, আমাদের নেতা হয়েছে পশ্চিমে গডফাদার আর দাদা বাবুরা। এই যে ভাষা আমাকে, আপনাকে তো বাড়ির ধারে ধারে এনে কি খবর শুনিয়ে ফেলবেন নাকি? হয়তো বোমা টুমা নামাই দিতে আল্লাহ জানে। দাদা বাবুরা আমাকে মুরব্বী হয়েছে। ফিলিস্তিন, গাজা, ইসরায়েল মারামারি লাগছে, আমাদের পাশে যাই একটু না কইয়েই ঠাউর যাই আগে তার সমর্থন করিয়াইছে সেই ইসরায়েল।